বন্ধুরা, গ্রাম কতই না সুন্দর। হ্যাঁ, এই গ্রামে থাকতে কার কার না ইচ্ছা করে, সবারই ইচ্ছা করে যে গ্রামে থাকবো, সোনার মাটিতে ফসল ফলাবো, ফসল ফলিয়ে নিয়ে ঘরে তুলবো। হ্যাঁ, আমি এখন যেখানে আছি এটা একটা বিল, এটার নাম হলো চলন বিল, অনেকে বলে চাইল্লা বিল। সেই বিলের পাড়ে আছি। আমার বাড়ি এখানে কাছাকাছি, তো গ্রামে আসলাম, আইসা হাঁটতে হাঁটতে চলে আসলাম বিলের পাড়ে। অনেকে বসিতে মাছ মারতেছে, অনেক দূরে দেখা যায় না, ওই যে একটু একটু দেখা যায়, ওরা মাছ মারতেছে, ওই যে দেখা যায় একটু একটু। তাই আমার মোবাইলের ক্যামেরাটা বেশি ভালো না, তাই স্পষ্ট দেখাইতে পারতেছি না।